নমস্কার বন্ধুরা, টি টোয়েন্টি বিশ্বকাপকে ঘিরে পাকিস্তান ক্রিকেট বোর্ডের প্রধান MohsinNaqviর কড়া হুমকির বাস্তবতা নিয়ে নতুন করে প্রশ্ন উঠতে শুরু করেছে। কারণ বিশ্বকাপ খেলতে যাওয়ার প্রস্তুতি হিসেবে ইতিমধ্যেই পাকিস্তান দলের জন্য কলম্বোগামী বিমানের টিকিট কেটে ফেলার খবর সামনে এসছে। এই তথ্য প্রকাশ্যে আসতেই জল্পনা আরও জোরালো হয়েছে যে বিশ্বকাপ বয়কটের পথে আদৌ হাঁটছে না পাকিস্তান, বরং কূটনৈতিক চাপ ও রাজনৈতিক বক্তব্যের আড়ালে বাস্তবে মাঠে নামার প্রস্তুতি এগিয়ে চলেছে পাক শিবিরের। বর্তমানে পাকিস্তান দল নিজেদের দেশে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে একটি গুরুত্বপূর্ণ টি টোয়েন্টি সিরিজ খেলতে ব্যস্ত। টেলিকম এশিয়া স্পোর্ট এর রিপোর্ট অনুযায়ী এই সিরিজ শেষ হওয়ার পর সালমান আলী আগার নেতৃত্বাধীন পাকিস্তান দল অস্ট্রেলিয়া দলের সঙ্গেই কলম্বোয় পৌঁছাবে। এই ভ্রমণ পরিকল্পনায় ইঙ্গিত দিচ্ছে বিশ্বকাপকে সামনে রেখেই লজিস্টিক ও টিম মুভমেন্টের কাজ অনেক আগেই শুরু হয়ে গিয়েছে। অন্যদিকে কিছুদিন আগেই পিসিবি চেয়ারম্যান নকভি প্রকাশ্যে দাবি করেছিলেন bangladesh এর সঙ্গে অন্যায় হয়েছে এবং তাদের পাশে দাঁড়িয়ে পাকিস্তানও বিশ্বকাপ বয়কট করতে পারে। তিনি স্পষ্ট করেছিলেন এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে পাকিস্তান সরকার। সেই প্রেক্ষিতে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে নকভির বৈঠক হয়। বৈঠকের পর নকভি জানান, শুক্রবার বা সোমবারের মধ্যেই সরকারিভাবে সিদ্ধান্ত জানানো হবে। কিন্তু তার আগেই বিমানের টিকিট বুকিংয়ের খবর সামনে আসায় গোটা বিষয়টি নিয়ে দ্বিধা তৈরি হয়েছে। ক্রিকেট মহলের একাংশের মতে নকভির হুমকি ছিল মূলত রাজনৈতিক চাপ তৈরির কৌশল। বাস্তবে বয়কটের পথে যাওয়ার মতো পরিস্থিতি পাকিস্তানের পক্ষে সহজ নয়। সূত্রের খবর, দেশীয় স্তরেও নকভি এই ইস্যুতে তেমন সমর্থন পাচ্ছেন না। রাষ্ট্রপতি আসিফ জারদারি, সামরিক বাহিনীর উচ্চপদস্থ কর্তারা এবং পিসিবির প্রাক্তন চেয়ারম্যান নাজাম সেঠি ও রামিজ রাজা সকলেই নাকি পাকিস্তানকে বিশ্বকাপে খেলতে পাঠানোর পক্ষেই মত দিয়েছেন। এমনকি ভারতের বিরুদ্ধে গ্রুপ পর্বের গুরুত্বপূর্ণ ম্যাচটিও বয়কট না করার পরামর্শ দেওয়া হয়েছে বলে জানা যাচ্ছে। সব মিলিয়ে নাকভির বক্তব্য ও বাস্তব প্রস্তুতির মধ্যে যে ফারাক তৈরি হয়েছে তা নিয়ে প্রশ্ন উঠছে ক্রমশ। এখন দেখার পাক সরকারের চূড়ান্ত ঘোষণায় কি সিদ্ধান্ত আসে এবং মাঠে নামার প্রস্তুতির সঙ্গে রাজনৈতিক অবস্থানের এই টানাপোড়েনের শেষ পর্যন্ত কোন দিকে মোড় নেয়। অবশ্য এই বিষয়ে আপনি কি মনে করেন? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানান।